আমার জীবনের নতুন একটা মোড় আর এত বড় খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি করে হয় বলেন তো? ভাবছি Bangladeshi blogger Aunto and আমার সেই সারপ্রাইজিং খুশির খবরটা আপনাদেরকে বলিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো নতুন একটা দিনের নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে, আর আজকে কিন্তু আমি টুকটাক আপনাদের সাথে শপিংও শেয়ার করবো। সো ব্লগটা প্লিজ না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আশা করছি সবকিছু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আর এখানে সকাল সকালে আমি হচ্ছে গিয়ে দুই টাইপের ফল আনপ্যাক করলাম, এগুলো আমি এনে রেখেছিলাম বাট আনপ্যাক করতে মনে নাই। আর তালের ডাবটা দেখে তো আমার এখনই খেতে ইচ্ছে করতেছে, তার মাঝখানে ভাবলাম যে আপনাদের সাথে আমার হচ্ছে দুইটা প্রোডাক্ট শেয়ার করি, তারপর হচ্ছে গিয়ে আমি তালের ডাবগুলো প্রসেসিং করে আনতেও তো সময় লাগে, তাই না? তো প্রসেসিং করে তারপর খাবো আর কি। আর এখানে আমি আমার ফেস ওয়াশটা আর আমার পিম্পলের জন্য যেটা ইউজ করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি, অনেকেই জানতে চান। বাই the way, এগুলো কিন্তু আমাকে আমার স্কিন ডক্টর প্রেসক্রাইব করেছে, সো প্রেসক্রিপশন ছাড়া কিন্তু এগুলো আপনারা কিনতে পারবেন না, আর এগুলো কোনো নর্মাল দোকানে পাবেন না, এগুলো হচ্ছে কি ফার্মাসি থেকে কিনতে হবে। আর টু বি ভেরি অনেস্ট, 2 মাস ধরে আমি এগুলো ইউজ করতেছি, আমি তেমন কোনো উপকার পাচ্ছি না, তাই ভাবলাম যে আমি এটাই লাস্ট, এটা আমি একবার ইউজ করে দেখি, যদি উপকার না পাই তাহলেও আপনাদের সাথে শেয়ার করবো, উপকার পেলেও আপনাদের সাথে শেয়ার করবো। সো আমাকে আর একটা মাস সময় দিন, আপনাদের সাথে আমি একদম রিয়েল একটা, কি বলে এটাকে, অথেন্টিক একটা রিভিউ শেয়ার করবো আর কি, তখন আপনার ডক্টর দেখিয়ে ইউজ করতে পারবেন। আর এখানে তালের ডাবটা ছিলতেছিলাম, অনেকেই বলেন যে চামচ দিয়ে ছিললে অনেক বেশি ইজি হয়, বাট চামচ দিয়ে না আমি জিনিসটা আরও বেশি নষ্ট করে ফেলি, একদম মানে প্রপারলি করতে পারি না আর কি। আর এগুলো তো এখানে ক্লিন করতে করতেই অলরেডি ভিতরের যে পানিটা থাকে সেটা বের হয়ে যাচ্ছিলো, সো এটা আমি আবার সোক করে খেয়ে নিচ্ছিলাম, কারণ জিনিসটা এত সফট ছিল। আর তালের ডাব কিন্তু আমার বেশ পছন্দ, অ্যান্ড এখন তো দেখা যায় যে তালের ডাব শেষ হচ্ছে আর আমি আনতেছি, শেষ হচ্ছে আর আনতেছি, মানে ডেলি খাওয়া হচ্ছে। অনেকের নাকি এটা খেলে একটু বেশি ঘুম পায়, বাট ট্রাস্ট মি আমার তেমন কিছুই হয় না। অ্যান্ড মাশাআল্লাহ আমি একসাথে অনেকগুলো তালের ডাব খেতে পারি যদি জিনিসগুলো একটু মিষ্টি হয় তো। আর এগুলো অনেক বেশি মজা ছিল, অনেক মিষ্টি ছিল। আর আজকে আমার ভয়েস ওভারে অনেক অনেক নয়েজ শুনতে পারবেন, তারপর মাইকের নয়েজ শুনতে পারবেন, কারণ আশেপাশে হচ্ছে কি প্রচুর মাইকিং হচ্ছে গরু নিয়ে, মেবি গরু বা ছাগল এই টাইপের বাজার টাজার নিয়ে। আর তার উপর কনস্ট্রাকশন কাজ চলতেছে, ওখানে মিস্ত্রিরা অনেক জোরে জোরে চিৎকার করতেছে, কেন আমি জানি না, বাট অনেক জোরে জোরে চিৎকার করতেছে। সো সব কিছুর নয়েজে একটু প্রবলেম হতে পারে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ব্লগটা এনজয় করতে থাকেন। তারপর দুপুরের দিকে আমার কিছু টুকটাক ল্যাপটপে কাজ ছিল, কাজটা শেষ করে আমি জিমে গিয়েছিলাম দুপুরের দিকে। অ্যান্ড জিম শেষ করে বিকাল টাইমে আমার মনে হলো আজকের ওয়েদারটা এত সুন্দর, একটু একা একা না বেরো বেরো করলে ভালো লাগবে না। সো আমি সুন্দর করে একটা রিক্সা নিয়ে চলে গেলাম সোজা ধানমন্ডির দিকে। আর এই যে আমি বিধ্বস্ত অবস্থায়, মানে আমার মতো তেল কার কার আছে বলেন, এতক্ষণ জিম করার পর আমি টানা 3 ঘন্টার মতো জিমে করেছি।
যদিও পুরোটা সময় জিম করা হয় না, একটু রেস্টও নেওয়া হয়। অলমোস্ট 2.5 ঘন্টার মতো আমার জিম করা হয়েছে। তো এতক্ষণ ব্যায়াম করার পর এখন আমি যাচ্ছি একা একা চিল করার জন্য, কারণ আজকের ওয়েদারটা বেশ সুন্দর, অনেক বেশি গরমও, প্লাস এত সুন্দর ছিল আজকের আকাশটা, মানে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। বাট বাসাতে গিয়ে তো আমি পুরোই হতাশ হয়ে গিয়েছি, সেটা আপনাদের সাথেই শেয়ার করব। আর যেতে যেতে এই বাগান বিলাসগুলো এত বেশি সুন্দর লাগতেছিল, একটু পরপরই রাস্তাতে কৃষ্ণচূড়া, বাগান বিলাস এগুলো দেখা যায়, এত কালারফুল না ফুলগুলো, এত বেশি ভালো লাগে। আর বাই the way আজকে কিন্তু আমার কিছু টুকটাক কেনাকাটাও আছে, যেটা হচ্ছে মেট্রো শপিং মল থেকে করব, যেটা ধানমন্ডি 32 নাম্বারে আর কি। সো ওখান থেকে ভাবলাম যেহেতু ধানমন্ডিতে আসছি ওই কেনাকাটাগুলো আমি শেষ করে ফেলি, তাহলে আর আসতে হবে না। আর যেহেতু খুব সুন বাসায় চলে যাচ্ছি, সো আমার কেনাকাটাগুলোও শেষ করতে হবে টুকটাক। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে কার জন্য কেনাকাটা করব। তার আগে আমি একটু পানিপুরি খেয়ে নিই, অনেক দিন পর আমি পানিপুরি খেয়েছি, আমার যে কি ভালো লাগছে। আর আমার সাথে আমার দুটো ফ্রেন্ডও ছিল। আর আজকে না লেকে এসে আমি আমার একটা ভার্সিটি ফ্রেন্ডের সাথেও দেখা হয়ে যায় আর কি। তো অনেকদিন পর দেখা হওয়াতে আমার আরও বেশি ভালো লাগতেছিল। যাই হোক, তারপর বাসাতে আসি অ্যান্ড গেস what, বাসাতে এসে দেখি অঝরে বৃষ্টি স্টার্ট হয়েছে, মানে তো থামার নামই নাই। লিটারেলি মনে হচ্ছিল আকাশ ফুটা হয়ে, মানে টানা মনে হয় অলমোস্ট 3-4 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি বাসায় আসার পর তারপর বৃষ্টি স্টার্ট হয়েছে, আদারওয়াইজ খুব প্যারা খাইতাম, কারণ বৃষ্টি জিনিসটা বাহিরে থাকলে আমার একদম ভালো লাগে না, ভিজে যেতে হয় অ্যান্ড কাদা কাদা হয়ে যায় পুরো পরিবেশটা, সেটাই আমার একটু প্যারা হয়ে যায় আর কি। আর বাসাতে থাকলে বৃষ্টি খুব ভালোভাবে আমি এনজয় করি। আর এই যে বৃষ্টি দেখে আমি কিন্তু কন্ট্রোল করতে পারছি না গাইস, আপনাদেরকে বলছিলাম যে চিনি কিভাবে আমি ছাড়বো, আপনারা একটু ক্লু দেওয়ার জন্য। আপনারা নিজেরাই অনেক বেশি হতাশ বলতেছিলেন যে না আমরা নিজেরাই পারছি না। সো যদি কেউ চিনি ছেড়ে থাকেন, কিভাবে ছেড়েছেন আমাকে প্লিজ একটু আইডিয়া দিবেন। আমি অ্যাকচুয়ালি চিনিটা ছাড়তে চাই, বাট কোনোভাবেই পারছি না আর কি। সো এই তো একটু কফি খেয়ে এনার্জেটিক হয়ে নিলাম। আজকে আবার আমাকে রান্নাবান্নাও করতে হবে। আর তার মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিই যে আজকে আমি কী কী কেনাকাটা করেছি। আমি আমার ছোট ভাই মইনের জন্য একটা স্কুল ব্যাগ নিয়েছি। আচ্ছা, আপনারা অনেকেই হচ্ছে জানতে চান আমার একমাত্র ছোট ভাইটা কিসে পড়ে। তো সে হচ্ছে গিয়ে ক্লাস 8-এ পড়ে, 9-এ উঠবে আর কি। সো মোটামুটি বড়ই হয়ে গেছে, হাই স্কুল শেষ করে ফেলতেছে চোখের সামনে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার ছোট ভাইটার জন্য প্লিজ বেশি বেশি দোয়া করবেন। আর এই ব্যাগটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ব্যাগটাও আমি মেট্রো শপিং মল থেকে নিয়েছি, কারণ মেট্রোতে ব্যাগের কালেকশন অনেক ভালো, মানে আগে আরও বেশি ভালো ছিল, অনেক বেশি কালেকশন ছিল। এবার গিয়ে দেখলাম খুব বেশি একটা কালেকশন নাই, বাট হ্যাঁ ব্যাগের কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে। অ্যান্ড অনেকগুলো চেম্বার ছিল, যেটা মইনের জন্য খুবই দরকারি। মইন বলছিল যে মইনের অনেক অনেক বই, খাতা, গাইড অনেক কিছু ক্যারি করতে হয়। আর এই প্যারাটা আমিও জানি, 7 সাবজেক্ট যদি ক্লাস হয়, 7 সাবজেক্টের সাথে 7 সাবজেক্টের বই, গাইড, তারপর এক একটার সাথে এক একটা খাতা, রাফ খাতা, সব কিছু মিলে অনেক অনেক ভারী হয়ে যায়। আর মইনের স্কুল ব্যাগটা গতবারই নেওয়ার কথা ছিল, বাট আমি একদমই ভুলে গেছিলাম, তাই ভাবলাম এবার মনে করে নিয়ে নিই। তারপর আমার ছোট ভাইটার জন্য একদম গরমে পরার জন্য বেসিক দুইটা টি শার্ট নিয়েছি। এটা হাফ হাতা টি শার্ট ছিল অ্যান্ড এগুলা এত আরাম, কাপড়টা এত সফট ছিল, মইন পরে অনেক বেশি আরাম পাবে। যদিও মইন আমাকে বারবার বলে দিছে যে আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু আনার দরকার নাই, বাট হ্যাঁ আমার এগুলো দেখে মনে হয়েছে যে মইনকে পরলে অনেক ভালো লাগবে, কিউট লাগবে, সেই জন্য নিয়ে নিলাম। আর হ্যাঁ, এগুলাকে কিন্তু কেউ ঈদ শপিং বলে ভুল করবেন না, কারণ হচ্ছে কি যার যেটা দরকার টুকটাক আমি সেটাই কেনার ট্রাই করছি আর কি। আরও কিছু টুকটাক কেনাকাটা আছে। আর এই জুতাটা নিয়েছি আমি আমার ছোটো বোনের জন্য, আমার ছোটো বোনের জন্য অ্যান্ড আমার যে পাম্পিগুলো, এগুলো আমি মেট্রো শপিং মলের একটা দোকান থেকেই কিনি। সো আমি না গিয়ে এত কনফিউজড হয়ে গেছি, কারণ আমার মনে হচ্ছিলো সবগুলো ডিজাইন আমি আর পান্না মিলে পরে ফেলছি। সো আমি আর কোন ডিজাইনটা নেবো ভেবে পাচ্ছিলাম না। সো আপাতত এই জুতাটা নিয়েছি, এটা ডিজাইনটা আমার কাছে ভালোই লেগেছে, একদম সিম্পলের মধ্যে। আর এগুলো না রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই ভালো। সো এটাই নিয়েছি, কারণ আমার ছোটো বোনের যেহেতু রেগুলার ক্লাস করতে হয়। সো আরও কিছু টুকটাক কেনাকাটা আছে বাসায় সবার জন্যই, টুকটাক যার যেটা প্রয়োজন সেটাই নিব। সো আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হবে বাসায় যাওয়ার আগে আগে। আর এখানে আজকে রান্নাবান্নাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। একদম ঝিম খেটে অনেক কিছু রান্না করে ফেলছি, যেন আগামী 2-3 দিন আমার রান্নার প্যারা নিতে না হয়। অ্যান্ড ফাইনালি রান্নাবান্না শেষ করার পর একটু ভাতটা বসিয়ে দিলাম। আর আমি যেহেতু একটু ভাতটা শক্ত শক্ত খেতে পছন্দ করি, ওইরকমভাবেই নামাচ্ছি আর কি। তারপর আমি আমার ডিনারটা কমপ্লিট করে নেবো। আর বাই the way, আজকে কিন্তু আমি আমার এই ফেভারিট ভাজিটাও করেছিলাম, যেটা হচ্ছে লাউয়ের ছিলা প্লাস হচ্ছে কি ডাল আর আলু দিয়ে একটা ভাজি। এটা অসম্ভব রকমের মজা হয়। আমি যখন ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম আমার আম্মুর কথা শুনে, তখনই অনেক বেশি ভালো লাগছে। এরপর থেকে আমি লাউয়ের ছিলা আর ফেলে দিই না, সেটা দিয়ে ভাজি করে খাই। আর এই তো এই ছিল আমার রান্না বান্না, আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর আজকে না আমি আমার আপ্পির ব্লগ দেখিয়ে প্লাস হচ্ছে কি আমার আম্মুর কথা শুনে আম্মু আমাকে সিস্টেমটা শিখিয়ে দিয়েছিল যে কিভাবে ডিজাইন করে এই আনারসটা কাটতে হয়। সো আমি for the first time try করেছি অ্যান্ড মানে খুব যে পারফেক্ট হয়েছে তা না, বাট হ্যাঁ ডিজাইনটা তো একটু বের হয়েছে। সো আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। সো মেহমান আসলে কিন্তু আপনারা আনারসটাকে এরকম ডিজাইন করে কাটিং করে দিতে পারেন, এতে করে অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা কাটিং করার পর আমার এত ভালো লাগতেছিল। সো আমি হচ্ছে গিয়ে এখন যেহেতু ডিনার করে ফেলছি, এখন হচ্ছে একটু ফ্রুটস খাবো। আর সবটা খেতে পারবো না, অর্ধেকটা খাবো আর বাকি অর্ধেকটা রেখে দিব, হয়তো পরে কখনো খাবো। আর এই হচ্ছে আমার ডিজাইনটা, মানে এত সুন্দর লাগতেছিল, যদিও পারফেক্টলি হয় নাই, বাট খুব ভালো লাগতেছিল দেখে। সো আপনাদের জন্য আমি টিউটোরিয়ালটাও দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, আমার সেই এক্সাইটিং নিউজটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো আমার অ্যান্ড আপির চ্যানেলের সাথেই থাকতে হবে, সেই নিউজটা শুনতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আগে শেয়ার করব। তো সবাই আমাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।